আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি দিয়ে আলু রেসিপি। তো আশা করছি আমার প্রিয় প্রিয় আপুরা আমার ছোট্ট এই ভিডিওটি ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দুর্দান্ত স্বাদের এই শুটকি দিয়ে আলু রেসিপিটি আপনারা দেখতে থাকুন। আজকে আমি ভিন্ন ধর্মীয় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অরিজিনাল সাউন্ড দিয়েই হচ্ছে সাউন্ডটা রেখে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এখানে শুটকি নিয়ে নিয়েছি, তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো কেমন লাগলো আজকে আমার এই ভিন্ন ধর্মীয় রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের রেসিপিগুলো দুর্দান্ত লাগে খেতে। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি অথবা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।